suvenduadhikari যদি একখানা, তার যদি দম থাকতো এটা আঞ্চলিক বা রাজ্যভিত্তিক দল বানাতো, তার সেই ক্যালিবার নেই যেটা অজয় মুখার্জির ছিল, তারই জেলার, যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের ছিল, এই ক্যালিবারটা তো তার নেই। ঠিক আছে, আজকে অমিত শাহ তাকে উঠতে বললে উঠবে, বসতে বললে বসবে, লাফাতে বললে লাফাবে, ভয়ে ভয়ে আছে। suvenduadhikari টুইটটা পড়ে তুমি বুঝতে পারবে না যে ও বাংলার বিরোধী দলনেতা নাকি ঝাড়খণ্ডের বিরোধী দলনেতা, যে ঝাড়খণ্ডের হয়ে ওকালতি করছে, সওয়াল করছে। তৃণমূলের আমলের দুর্নীতি, ঠিক আছে, এই দুর্নীতির ভাগিদার বা ভাগ প্রাপ্ত কি সেও নয়। আমরা তো দেখেছি নারদা কেলেঙ্কারিতে ববি হাকিম আর suvenduadhikari দুজনকেই দেখেছি মাল তুলতে, তাই না? এই তো সব পাবলিক। আরেকটাও ব্যাপার, তৃণমূল যদি শাসক দল, তার বিরোধী দল যদি হয় তার মধ্যে 80% এক্স তৃণমূল, কি বিরোধী দল হলো? তৃণমূলই শাসক, তৃণমূলই বিরোধী।
বাংলার বিরোধী দলনেতা suvenduadhikari বা মমতা বন্দ্যোপাধ্যায় এই যে বন্যা পরিদর্শনে গেছে, সেক্ষেত্রে তিনি কটাক্ষ করে বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় তো ফটো তুলতে গেছে, কি বলবেন?
হ্যাঁ, ফটো তোলা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় মানে যেখানেই যায় ফটো তোলা হয়, বন্যা পরিদর্শনে গেলেও ফটো তোলা হবে, ঠিক আছে। এটা হঠাৎ suvenduadhikari যখন মানে যেখানে যায় ফটো তোলা হয় না, আমি তো ঠিক বাক্যটার মানে বুঝতে পারি না। আমার মনে হচ্ছে যে মানে এই কারণেই বারবার বলি যে পশ্চিমবঙ্গে একখানা বাংলা নিজের বিরোধী দল চায়। suvenduadhikari বাক্য থেকে একটাই জিনিস প্রতিভাত হয়, বাংলা নিজের বিরোধী দল চায়। আজকে বামেরা এত ছোট হয়ে গেছে, ঠিক আছে, যদিও আরজিকর মুভমেন্টটাকে ধরে একটা তাদের কেউ কেউ আশান্বিত, উঠলে ভালো। banglapokkho স্পষ্ট এ নিয়ে নীতি রয়েছে যে আমরা পশ্চিমবঙ্গে এই মুহূর্তেই প্রধান বিরোধী শক্তি হিসেবে বামেদের দেখতে চাই। কারণ আমরা মনে করি ধরুন তৃণমূল, ধরুন cpim, এগুলো বাংলার দল, ঠিক আছে। এই যে suvenduadhikari কথাটাই বলি, সেটা টুইট করেছে, সেখানে এই যে ড্রেজিং হয় না ডিভিসির দ্বারা, কেন্দ্র ওটাকে কিভাবে ক্যাপচার করে সম্পূর্ণভাবে একটা বাংলা ও বাঙালি বিরোধী একখানা ষড়যন্ত্রের মাধ্যমে নানা রকম জিনিস করে গেছে, বাম আমলেও করেছে, এখনো করছে।
তুমি শুভেন্দু অধিকারী টুইটটা পড়ে তুমি বুঝতে পারবে না যে ও বাংলার বিরোধী দলনেতা নাকি ঝাড়খণ্ডের বিরোধী দলনেতা, যে ঝাড়খণ্ডের হয়ে ওকালতি করছে, সওয়াল করছে। একটা কথা মাথায় রাখবে, মনে পড়ে যখন শীতলকুচিতে হত্যাকাণ্ড হয়েছিল, সিআরপিএফ সেই গুলি করে মেরেছিল পাঁচজন বাঙালিকে, চারজন বাঙালিকে। আমার মনে পড়ে সেদিন মমতা বন্দ্যোপাধ্যায়, অধীর রঞ্জন চৌধুরী এবং মোহাম্মদ সেলিমই বোধহয়, বা তখন রাজ্য সম্পাদক কে ছিল, সুজন চক্রবর্তী, হ্যাঁ সূর্যকান্ত, রাজ্য cpim এর রাজ্য সম্পাদক তৎকালীন, মনে পড়ছে না। শীতলকুচি তো 21-এ হলো, হ্যাঁ। তিনজনেই কিন্তু এটা বিরোধিতা করেছিল। শীতলকুচি কিন্তু তৃণমূল ভার্সেস bjp ফাইটের সিট, তবুও বামেরা কিন্তু আর বিরোধিতা করেছে না, সেন্ট্রাল ফোর্স এসে বাংলার মাটিতে ভোটের সময় বা যে কোনো সময় বাঙালিদের গুলি মেরে হত্যা করছে, এটা হতে পারে না। বা যে 356 ধারা জারির, মমতা বন্দ্যোপাধ্যায় তার যখন বিরোধী দলনেতা, বিরোধী নেত্রী ছিলেন, তখন বারবার দাবি করেছেন, banglapokkho স্পষ্টত বিরোধিতা করে, banglapokkho তখন তৈরি হয়নি, সেটা অন্য কথা, কিন্তু আমাদের আদর্শিক লাইনে 356-র বিলোপ চাই আমরা, যে একটি নির্বাচিত সরকারকে নির্বাচনের মাধ্যমে পুনর্নির্বাচিত করা কিংবা হটানো, এটাই হচ্ছে আমরা গণতান্ত্রিক রীতি মনে করি। কেন্দ্রের অনির্বাচিত একটি ব্যক্তি সে বলবে এই হবে, এগুলো আমরা করি না। এবং cpim কিন্তু 356 সমর্থন করে না, যে কারণে দেখবে হয়তো cpim সমর্থকদের কাছে দলীয় আদর্শ হয়তো অত ক্লিয়ার নয়, কিন্তু কখনো তুমি সদ্য মারা গেলেন সীতারাম ইয়েচুরি, প্রকাশ কারাত, বিমান বসু, এদের মুখে তুমি কখনো বলবে না 356 ধারা লাগু করা হোক পশ্চিমবঙ্গে, এই বাক্যটি কিন্তু কখনো পাবে না, তাই না? বাংলা খুব দরকার একটি বিরোধী দল, ইস্যু ভিত্তিক ভাবে বাংলার স্বার্থে, বাঙালির স্বার্থে, যেখানে সেই দিক থেকে তারা এই জিনিসগুলো তুলে ধরবে। suvenduadhikari যদি একখানা, তার যদি দম থাকতো, এটা আঞ্চলিক বা রাজ্যভিত্তিক দল বানাতো, তার সেই ক্যালিবার নেই যেটা অজয় মুখার্জির ছিল, তারই জেলার, যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের ছিল, এই ক্যালিবারটা তো তার নেই। ঠিক আছে, আজকে অমিত শাহ তাকে উঠতে বললে উঠবে, বসতে বললে বসবে, লাফাতে বললে লাফাবে, ভয়ে ভয়ে আছে। আর এদের তো সব নানা জায়গায় নানা কাজ, এবার তৃণমূলের আমলের দুর্নীতি, ঠিক আছে, এই দুর্নীতির ভাগিদার বা ভাগ প্রাপ্ত কি সেও নয়। আমরা তো দেখেছি নারদা কেলেঙ্কারিতে ববি হাকিম আর suvenduadhikari দুজনকেই দেখেছি মাল তুলতে, তাই না? এই তো সব পাবলিক। আরেকটাও ব্যাপার, তৃণমূল যদি শাসক দল, তার বিরোধী দল যদি হয় তার মধ্যে 80% এক্স তৃণমূল, কি বিরোধী দল হলো? তৃণমূলই শাসক, তৃণমূলই বিরোধী, এটাও হতে পারে না। তাই suvenduadhikari বাস্তবতা আরো কম হতো, শুভেন্দু প্রাসঙ্গিকতা আরো কম হতো যদি না একদম বহিরাগত bjp মালিকানাধীন বা bjp র কাছে মাথা বেচে দেওয়া মিডিয়া, বড় বড় টিভি চ্যানেল মিডিয়ারা এটাকে এরকম ভাবে তাকে এত ফোকাস করত। minakshimukherjee র যে সারা বাংলায় যে হাঁটলেন, কত ফোকাস পেয়েছে? কিচ্ছু ফোকাস পায়নি। এগুলোই তো বাস্তবতা না?
আপনারা দেখছেন awaaz রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.